সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সম্মানিত আজকের এই বাৎসরিক উরুস মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব ও আমার সম্মানিত আজকের এই মঞ্চে উপস্থিত উলামায়ে কেরাম ও মুরব্বিয়ানে আজম ও আমার নজওয়ান ভাইয়েরা ও আমার পর্দার আড়ালের পর্দা নিশীয় মা বোনেরা, আমি এক নগণ্য নাকিস আজকে এই মহফিলে হাজির হয়েছি। আমার বাগড়ের হিসাবে আমারে দাওয়াত দিছেন এখানে আওয়ার লাগি, হয়তো আমারে অনেকে চিনপাইতে পারেন, নাও চিনপাইতে পারেন। আমি এক নাকিস, আপনারা সবে চিনেন আল্লাহর ওলি ওলি কামিল শাহ সুফি হযরত মাওলানা আবুল ফজল রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি সিরিকুনি। আজকে আমার দাদাজি, আমার বাগাডরি সাহেব, আমার দাদাজি গোবিন্দপুরের সাহেব, তার পীর মুর্শিদ ইব্রাহিম খান সাহেব রামপুরি, আমার দাদাজি বাগাডরি সাহেব গোবিন্দপুরের সাহেব চামড়া গুদামর সাহেব, এটা এক ফিরা ভাই আই. আমি এক নাকিস এই মহফিল হাজির হয়েছি আমার দাদাজি রহমতুল্লাহ আলাইহির জিয়ারত করিয়া, আর এখানেও আইছি আমার বাগাডরি সাহেব রহমতুল্লাহ আলাইহির জিয়ারত হইয়া করছি আইয়া। আর আমি এক নগণ্য নাকিস এই মহফিল হইয়া হাজির হয়েছি দোয়া পাওয়ার লাগিয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলার মনসা হইছে আজকে এই মহফিলের মধ্যে আমরা হাজির হয়েছি। আমরা আল্লাহ অনেক মানুষ রাস্তাঘাটে, হসপিটালে, মেডিকেলে, অনেক মানুষ বিছনার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার মনসা হইছে আমরা সরল সুস্থ অবস্থায় তাকাইয়া রাখিয়া এই মহফিলে হাজির করছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আলিয়ার মধ্যে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আইবা এর তারার কাছ থেকে সামান্য সামান্য
যদি মাত কথা শুনিয়া তারে আমল করতাম পারি, হয়তো আমরা আখেরের সামান রেডি হইব, আখেরের নাজাতর জরিয়া হইব, ও উদ্দেশ্য এখানে আমরা হাজির হইছি। আজকে আমরা আমি রাস্তা দিকে আইতে দেখছি অনেক মানুষ রাস্তার মধ্যে দোকানপাটও। আমি অনুরোধ করি আর আপনারা আজকের দিনের লাগিয়া বাজার ছাড়িয়া আপনারা মহফিল আউকা।
নেক উদ্দেশ্য নিয়ে হয়তো এই মহফিলের কারণে খাইল নিয়া, এই মহফিল হওয়ার কারণে বোয়ার কারণে হয়তো খাইল কিয়ামতের দিন নাজাতর সবু হয়ে যেতে পারে। গতিকে ভাই মুসলমান হল, দুনিয়ায় সমস্ত দিন রাত অনেক সময় আমরা বেকার ফেলাইয়ার কোন এক বালা মজলিসে গিয়ে হাজির হইতাম পারিয়ার না। আমরা এই বালা মজলিসের নসিব হওয়ার না ওর না বোয়ার। আজকে এই সুযোগ পাইছি বাগাডরি সাহেবের ওসিলায় এই মহফিল অসংখ্য আলিম হল আইবা, কোরআন এবং সুন্নাহ থেকে বয়ান করবা, তারে শুনতাম, আমল করতাম, আখের সামান রেডি করতাম, ও উদ্দেশ্য নিয়ে আমরা এখানে বইতাম। আমি এক নাকিস আপনার সামনে বইছি, কোরআনে পাক থেকে এক আয়াতে করিমা তিলাওয়াত করছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা জমিনের মধ্যে দিছেন তানোর গোলামি করার লাগিয়া, ইবাদত করার লাগে, হুকুম আহকাম রে মানিয়া চলবার লাগিয়া। খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া আল্লাহর গোলামি আদায় হয় না, আমরার উপরে ফরজ আরো কিছু জিনিস সকল আছে, হজ আছে, যাকাত আছে, নামাজ আছে। এইসব জিনিস নিয়ে আমরা কিন্তু আমরা পূর্ণভাবে আমরা আদায় করতাম। আদায় করলে এইসব জিনিসও আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আহকাম এবং তার গোলামি। আজকে আমরা আল্লাহ অনেক মানুষ আজকে রাস্তাঘাটে আটিয়ার মহফিল হওয়ার সুযোগ না। ভাই মুসলমান হল, বহুত মূল্যবান সময়, এই সময়খানটারে বেলা খাটাই যায় নেক আমলের মাধ্যমে। আমরা চিন্তা করতাম আমরা এই জমিনের মধ্যে আইছি, একদিন জমিন থেকে যাইতাম, আখেরও সামান দিয়ে লইয়া যাইতাম, ও উদ্দেশ্য নিয়ে এই জমিনের মধ্যে চলাফেরা করতাম। আজকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হুকুম, আজকে আমরা এই জায়গার মধ্যে আইয়া হাজির হইছি আল্লাহর এক ওলির ওসিলায়। আল্লাহর ওলি হকলের শান ও মান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরো বেশ বেশ করে দরজাত রে বুলন্দ করতা, সবে হোক আমিন। আমি এক নগণ্য এক ডিসেম্বরের চার তারিখ ওলি আল্লাহ আপনার দরবারের মধ্যে হাজিরি দেওয়াত গেছিলাম। আমার খান্দা এসে দেখিয়া পাঞ্জাবের জমিন মজদ্দে আলফেসানি সাহেবের রোজার কিনারে বন্দেগি সাহেব হই একজন গিয়া পাই শিখ পাঞ্জাবি হলে, এখানে মুসলমান নাই, শিখ পাঞ্জাবি হলে টয়লেটর বানাইতরা। আমি আমার সাথী এজন জিজ্ঞাসা করলাম, ভাই দেখি তারা এখানোর কাজ করেন? বলে ভাই তারা এখানে খুব বেশি মানন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিধর্মী মানুষ দিয়ে ওলি হকলের খেদমত করাইতরা, ওলি হকলের মাজারের হেফাজত করতরা। আজকে আমরা চিনিয়ার না বুঝিয়ার না, আইয়া জিয়ারত করতাম, আমরা নসিব মানেন না। গতিকে ভাই মুসলমান হল আল্লাহর ওলি হকলের দ্বারস্থ হইবা, জিয়ারত করতা, বর্তমান বাগাড়ি সাবর দ্বার লইবা, আল্লাহর ওলি হকলের ফয়েজ পাইলে দুনিয়া এবং আখিরাত উজালা হইব। আমি আর দীর্ঘ সময় না লম্বা না করি এক মুখতসর এক দোয়া দিয়ে আপনারা সম্মুখ থেকে বিদায় নিব। আমি এক নাকিস, আমি বেমারি, আমার লাগে দোয়া করবা। وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. آمين اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على شان حبيبه محمد وآله وأصحابه أجمعين. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك يا الله. اللهم لا تقتلني بغضبك ولا تهلكني بعذابك وعافني قبل ذلك. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك من سواك. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم افتح لنا فإنك خير الفاتحين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم ارحمنا فإنك خير الراحمين. بحق سيد عالم محمد أشرف إنصاف صدیق أفضل أمت بہر دیگر سلمہ بقاسم پور صدیق بجا پر پار ہے حیدر بسلطان بایزید هادی بابو الحسن رهبر بخواجہ بو علی غوث دورانی یوسف مسعود با عبد الخالق مرشید بخواجہ عارف و محمود علی و خواجہ بابا پسکل اللہ سید حقی بہاؤالدین شاہ مشکل کشا خواجہ علاؤالدین بحق خواجہ یعقوب عبید اللہ شاہرار و خواجہ زہی درویش حضرت خواجہ گیوشیار বখাজা বাকি বিল্লাহ মোহাম্মদ মুর্শিদ আলম বমুসাম্মা সৈফুদ্দিন শাহ নূরে মোহাম্মদ হাম বমজহর জানে জানা বকুতবে আসরে আব্দুল্লাহ জনাব সৈয়দ হযরত আহমদ সঈদ আগা আযাব মুর্শিদ হাজি ও হাফিজ ও আকমল ও আকিল ওলি রবা নবী জুম কুন কে তানাম শদ কামিল চুলাসানি সুদারুসদে আলী খাম রকম করদম বনজম শিজরা নাম পাক আলী মাদারিজম ওয়াখির আহমদ খান ও শৌকত ও সৌলত জহরাতা জগি বখশি ও দিলহারা আজব নজব রহমত রিবাল্লাহ আজম কুন কে তানাম শদ আকমল মাদন আসরার সুবহ কে লকবশ আবুল ফজল এলাহি বহর জুমলা বুজুর্গা খৈর খুবিয়া বিদে মারা তুদর দুনিয়া ওহম দর বরজুকবা। আয় আল্লাহ রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ আমরা এক নেক মজলিসের মধ্যে আয় আল্লাহ বাগড়ের হিসাবের উরুসের মধ্যে আল্লাহ মহফিল বইয়া জীবনের আয় আল্লাহ বালি গোয়া থেকে লইয়া আজ পর্যন্ত যত গুনাহ করছি মৌলা দেখিয়া না দেখিয়া জানিয়া জানিয়া বুঝিয়া না বুঝিয়া লুকাইয়া সবাইয়া ছোট গুনাহ বড় গুনাহ মৌলা সমস্ত গুনারে স্বীকার করিয়া মাবুদ আল্লাহ এক জামাত মিলিয়া আসমানের নিচে জমিনের উপরে হইয়া আয় আল্লাহ আমার বিস্তারে ত্যাগ করিয়া আয় আল্লাহ মহফিলের হইয়া তোমার দরবারে আল্লাহ মাফ চাইয়ার দেব মাবুদ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ আমরা প্রত্যেকের জীবনের জানা অজানা সমস্ত গুনারে তুমি মাবুদে মাফ মান করে দিলাও। আয় আল্লাহ তুমি ওয়াহদাহু লা শরীক, তোমার শরীক কেউ নাই। তুমি জিন্দারে মারতে পারো, মরারে জিন্দা করতে পারো, ফকির দে বাদশা বানাইতে পারো, বাদশারে ফকির বানাইতে পারো, ভালো মানুষের বেমার দিতে পারো, বেমারিরে ভালো করতে পারো, ইজ্জত দেওয়াইতে পারো, বেইজ্জত করাইতে পারো, আওলাদ দিতে পারো, নিয়ে আওলাদি বানাইয়া জমিন খান্দাইতে পারো। তোমার শান আছে রে মাবুদ। আল্লাহ আমরা এই জামাত রে তুমি মওলায় মাফ খান করে দিলাও। আয় আল্লাহ তোমার অলি দরজাত রে বুলন্দ খান করে দাও। আল্লাহ বাগড়ের হিসাবের রে পাকুর মধ্যে সব খান পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ বাগপুর হিসাবের রে পাকুর মধ্যে সব খান পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ হযরত শ্রী গুনি রহমাতুল্লাহ আলাইহি রে পাকুর মধ্যে সব খান পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ গোবিন্দপুর সাবর রে পাকুর মধ্যে সব খান পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার সিলসিলা দেখি যত তোমার বুজুর্গানে দিন হল সব আল্লাহ কব আল্লাহ তোমার হাওলা সমস্ত দরজাত রে বুলন্দ খান করে দাও। আয় আল্লাহ রুয়ে জমিনে যত মুমিন মুমিনাত বেটান বেটিন ওসিলা বেওসিলা মাটির বেটো আমাই গেছেন সমস্ত রুয়ে পাকর মধ্যে সব খান পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ খাস করি আমরা খেউরের মা নাই, খেউরের বাবা নাই, কেউ দুইজন হারাইয়া কইয়া বইরেছে সোনার মাই আর বাবারে মাফ খান করে দাও। আয় আল্লাহ অনেক নিয়াউলাদি বেটাইন বেটিন আছে আয় আল্লাহ, জমিনে থাকতে আওলাদ পাইছেন না, সন্তান পাইছেন না, নি আওলাদি মাওলা। আয় আল্লাহ, তার রুহে পাকের মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দাও। আল্লাহ, তার কবরের টুকরারে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, খাস করে আল্লাহ বর্তমান বাগানের সব নেক হায়াত রে দরাজ খান করে দাও। আল্লাহ, নেক হায়াত রে দরাজ খান করে দাও। আল্লাহ, বাগপুরি সাহেবের নেক হায়াত রে তুমি দরাজ খান করে দাও। স্বাস্থ্য সুস্থ রাখি আল্লাহ, আমরার মাথার ছায়া খানানো বেশ বেশ দিন তুমি হায়াত দিয়ে রাখিও। আল্লাহ, আমি নাকিস রে মৌলা। আল্লাহ, আমার বাগানের সাহেবের আদেশে আমি হাত খান উঠাইছি আল্লাহ, খাস করি মাহবুব আল্লাহ, তোমার আলী আল্লাহর ফুয়ুজ আর বরকত দিয়ে আল্লাহ আমরা সবরে তুমি ফৈজিয়াব খান করে দাও। অনেক নিয়ে আওলাদি বেটাইন বেটিন আছেন, আল্লাহ তাআলার আওলাদ দিয়ে তুমি তারা খুশ খান করে দাও। আল্লাহ, অনেক ভালো আল্লাহ আওলাদ হল উপযুক্ত হয়ে গেছেন, নিকার কোনো আলাপ নাই মৌলা। তাহলে বাবা পাত্র পাত্রী দিয়ে আল্লাহ তাআলার ভবিষ্যৎ উজালা খান করে দিলাম। আয় আল্লাহ, অনেক আওলাদ হল পড়াশোনা করি বেকার হইয়া করি আল্লাহ তাআলার সায় চাকরি দিয়ে আল্লাহ তাআলার অন্তরতে তুমি খুশ খান করে দাও। আয় আল্লাহ, বিশ্বের মধ্যে তুমি শান্তি দাও। আল্লাহ, বিশ্বের মধ্যে শান্তি দাও। বিশ্বের মুসলমান গুলোরে তুমি হেফাজতে রাখিও। আয় আল্লাহ, খাস করে আমরা আয় আল্লাহ প্রত্যেক রে আমরা রে এক আর নেক হইয়া চলবার তৌফিক খান তুমি দান খান করে দাও। আল্লাহ, ইসকুরি মাহফিল খানের মধ্যে যত মানুষ শিরকতদারি করছেন, আয় আল্লাহ, জান দিয়া মাল দিয়া আয় আল্লাহ মাত কথা দিয়ে আল্লাহ আল্লাহ শরীর দিয়ে মেহনত করি আল্লাহ প্রত্যেকের মাই বাবা দাদা দাদি নানা নানি প্রত্যেকে তুমি মাহবুদে মাফ খান করে দিলাও। আয় আল্লাহ, স্কুল সওয়াবের মশাখান পাইয়া খুশ হইয়া হোক। আয় আল্লাহ, এই সিলসিলা থাকার কারণে আল্লাহ জমিনের সার্থক হইছে রে গো মাহবুব। আয় আল্লাহ, খাস করি মাওলা আমি এক নাকিস রে গো মাহবুব। আল্লাহ, এই নেক জামাত তোমার মায়ার বান্দা হল। আল্লাহ বাগানের রিজাব আল্লাহ আল্লাহ তোমার ওলি আল্লাহর খাতিরে আল্লাহ আমরা রাজ করি দোয়ারে তুমি কবুল আর মঞ্জুর খান করে দাও। রব্বি গফির রহমান তা খায়রুর রাহিমিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।